যে আমাদের এই লড়াইয়ের ফলে রুহুল কবির রিজভী ভাই তার চাদর পুড়েছেন, তার স্ত্রীর শাড়ি পরেছেন। আমার ভাই একজন আওয়ামী লীগ করে, আমি তাকে সুরক্ষা দেওয়ার জন্য বলবো যে আমার ভাই আমার দলে থাকবে, এরকমভাবে অনেক কিছু হচ্ছে। আপনারা জানেন কি যে আমি তাদের দ্বারা আক্রান্ত হয়েছি? আমাদের টিমের সদস্যরা অনেকবার আক্রান্ত হয়েছে। আমরা তাদের সাথে প্রতিযোগিতা করতে চাই না, তারা আমাদের প্রতিদ্বন্দ্বী না, আমাদের পথটা সম্পূর্ণ আলাদা। সুতরাং তাদের সঙ্গে প্রতিযোগিতা করার আমাদের কোনো ইচ্ছা নাই এবং আমরা এড়িয়ে চলি। আমরা যেই পথে হাঁটে আমরা তার অন্য পাশ পাশ পরিবর্তন করে চলি। তারপরেও গায়ে পড়ে মানে হলো ঝগড়া বিবাদ এগুলো অনেক কিছু হয় যেটা অনাকাঙ্ক্ষিত। আমরা তাদের কল্যাণ অকল্যাণ কোনটাই কামনা করি না, তারা যা খুশি করুক, আমরা আমাদের কাজটা করতে চাই। তাদের প্রতি আমাদের অনুরোধ যে বাংলাদেশে একমাত্র আগ্রাসন বিরোধী সার্বভৌমত্বের আন্দোলন যেই টিমটা করছে, আপনারা এই টিমটাকে কেন বিলুপ্ত করার চেষ্টা করছেন? আমাদের একটা একটা সদস্যদেরকে বিভিন্ন পদ পদবি এগুলো দেওয়ার প্রলোভন দিয়ে এখান থেকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এখান থেকে নিয়ে মুখ্য মুখপাত্র বানাচ্ছে বা এরকম, এখানে সাধারণ সদস্যকে নিয়ে হায়ার কাউন্সিলে ঢুকাই দিচ্ছে। তো এই যে তৎপরতা, এটা তো আমাদের ক্ষতি হচ্ছে কি শুধু? আমরা তো একটা টিম হয়ে দেশের জন্য কাজ করতাম, সার্বভৌমত্বের লড়াই করতাম, আন্দোলন করতাম। এই লড়াইটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কি দেশের খুব ভালো হবে? আমাদের লড়াই এতটুকু ছিল যে আমাদের এই লড়াইয়ের ফলে রুহুল কবির রিজভী ভাই তার চাদর পুড়েছেন, তার স্ত্রীর শাড়ি পরেছেন। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বক্তব্য দিতে বাধ্য হয়েছে। এটা কি কাকতালীয়ভাবে হয়েছে নাকি এটাকে ধীরে ধীরে তৈরি করতে হয়েছে? আমরা রাস্তায় একটা মানুষ আমাদের সীমান্তে নাগরিক হত্যা করলে রাস্তায় একটা হ্যান্ড মাইক নিয়ে নিয়ে মাইকিং করেছি, শুনুন শুনুন বাংলাদেশের নাগরিকবৃন্দ, আজকে বাংলাদেশের সীমান্তে একজন নাগরিককে হত্যা করা হয়েছে, এই হত্যার প্রতিবাদে আপনারা ভারতীয় পণ্য বর্জন করেন। এই যে রাস্তায় হেঁটে হেঁটে আমরা যে প্রচার প্রচারণা করি, এটা তো বন্ধ করিনি। তাহলে এইটা যদি বন্ধ হয়ে যায় তাহলে দেশের উপকার হবে না ক্ষতি হবে? আমার কথা হলো যে আমাদের মানে মূল্যবান সদস্যগুলোকে, আমাদের দল ছোট কিন্তু কেন জানি এখানে সদস্যদের প্রতি সবার একটা টার্গেট যে এখান থেকে সদস্য পিক করতে হবে। মানে এইটা ভারতের ষড়যন্ত্র নাকি এমনিতেই মানে মানে অকারণে এরকম হয়ে যাচ্ছে আমরা আসলে জানি না। এটা সব দলেই কিছু অতি উৎসাহী লোকজন থাকে, তারা সমাজের ফোকাস নিতে চায়, নেতৃবৃন্দ ফোকাস নিতে চায়, সেরকম জায়গা থেকে এটা বলে ফেলছে। কিন্তু মানে বিএনপি এরকম একটা দল, আমরা এটা এরকম নেতিবাচকতা দেখি নাই। এটা এই সময়টাতে আরও অনেক কিছু দেখবেন, অনেক অতিথি মানে আসবে দলে, বিএনপিতে আসবে বা অন্যান্য দলেও যাচ্ছে, জামাতে যাবে, গণ অধিকারে আসবে, এটা তো আসতেছে।
তাই না? এটা আমরা না চাইলেও চলে আসে। কিভাবে চলে আসে? যে ধরেন আমার ভাই একজন আওয়ামী লীগ করে, আমি তাকে সুরক্ষা দেওয়ার জন্য বলবো যে আমার ভাই আমার দলে থাকবে, এরকমভাবে অনেক কিছু হচ্ছে। তো এগুলো জাতীয়তাবাদী দল, জামাত, গণ অধিকার পরিষদ, নাগরিক কমিটি তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক আছে? আমরা তো সবাই বলতেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগের লোকগুলোকে আমরা সাথে নিতে, দলে ভিড়াতে কিন্তু বলতেছি না যে ভিড়াবো না, তাদের টাকা নেব না, এটা কিন্তু বলতেছি না। তো এটাই আর কি বিষয়। যে এটা বলেছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অবশ্যই দেশপ্রেমিক, বাংলাদেশের যে নাগরিকবৃন্দ, নেতৃবৃন্দ আছে তাদের মধ্যে অন্যতম এবং মানে আপনার হলো ফাউন্ডিং ফাদার্সের একজন বলা যায়, ঠিক আছে? এবং ওই সময়টাতে হাল ধরেছিলেন যেই সময় কেউ হাল ধরতে চায়নি দেশের, ঠিক আছে? ওই হালটা ধরা দেশের মানুষকে যে কি ভরসা দিছে, যে সবাই পলায়ন পর ভারতে চলে যাচ্ছে, আর উনি কোথায়? চট্টগ্রাম, ঢাকাতেও না, চট্টগ্রামের কালুরঘাট থেকে উনি আপনার হলো দেশের নাগরিককে আস্থা দিলেন, ভরসা দিলেন যে সেনাবাহিনী লড়াই করতেছে। এটা যে কি একটা মহান ঘোষণা ছিল, এটাকে অনেকে, আমি বলতেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি দল না করতেন তাহলে আওয়ামী লীগ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পূজা করত। উনি দল করছেন এই জন্যই ওনাকে ওনারা ঘৃণা করে, না হইলে তাকে মাথায় তুলে রাখতো যে জিয়াউর রহমান একটা কি জিনিস। এবং শেখ হাসিনার স্বামী সে বলছে তাই তিনি এবং তার ওয়াইফ দুইজন মিলে আপনার হলো স্বাধীনতার ঘোষণা শুনেছেন। এগুলো অনেক কথা আছে, গল্প আছে। এবং ওই আপনার হলো বঙ্গবন্ধু যেখানে মানে রাষ্ট্রের শাসন কাজ চালাতেন, সেইখানে প্রতিদিন সকালে স্বাধীনতার এই ঘোষণাপত্রটা আপনার হলো রাষ্ট্রের ইয়ে থেকে বাজানো হতো, শোনানো হতো, সবাই শুনতো। মানে আপনার রাষ্ট্রীয় কার্যক্রমের জন্য জাতীয় সঙ্গীত যেরকম বাজায় ওইরকমভাবে তার ঘোষণাগুলোও বাজাতো। যেহেতু রাজনৈতিকভাবে জিয়াউর রহমান প্রতিপক্ষ হয়ে উঠছেন, তার দল প্রতিপক্ষ হয়েছেন, এই জন্য এখন তার সব কাজ খারাপ। এগুলো নিয়ে গবেষণা, এগুলো অনেক ঘাটতি রয়েছে।